আমরা স্পষ্ট করে বলি এই বাংলাদেশে এই বাংলাদেশের বাইরে যে আওয়ামী লীগের কশোররা এভাবে আমাদের বন্দরকে অসভ্য ভাষায় গালি দিয়ে তাদের মনোবলকে নরম করতে চায় তারা মনে রাখুন আমাদের বলেরা তাদের বিরুদ্ধে আরো শক্ত প্রার্থীর হয়ে আগামীতে আমরা আমরা দেখেছি আজকে ফখরুল ইসলাম আলমগীর একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে আমরা স্পষ্ট করে বলি আর এই ধরনের ভাবে কথা বলা আমরা পছন্দ করি না আমরা তাদের কাছে জানতে চাই তারা ক্ষমতায় আসার জন্য হারাতে বসেছে তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করো তাদেরকে খুশি করো আওয়ামী লীগকে পিঠ চাপড়ো জাতীয় পার্টিস্তান সাথে নেগোসিয়েশন করো তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা তাদেরকে মনে রাখতে হবে দু হাজার চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র প্যাসিস্ট আওয়ামী বিরুদ্ধে ছিল না চব্বিশের অস্থান আধিপত্য এই যে বাংলাদেশে যে আধিপত্যবাদ জারি করেছিল ভারত তাদের ওই আধিপত্যের বিরুদ্ধে ছিল সেই আধিপত্যবাদী ভারত যখন এখনো ক্ষমতায়নি যখন এই খুনি হাসি রেখে তাদের আশ্রয় রেখেছে তাদের আশীর্বাদে এই বাংলাদেশে কোন দল আর ক্ষমতায় আসতে পারবে না আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই সেটা বিএনপি হোক অন্য কোন প্রতিষ্ঠান হোক নির্বাচন কমিশন হোক যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হোক এজেন্সি প্রতিষ্ঠান দল ব্যক্তির দ্বারা প্রভাবিত হোক তারা আমাদেরকে মার কাটকে তারা আমাদেরকে নিয়ে কটোক্তি করে তারা এগিয়ে যাবে ক্ষমতায় বসবে এই আশা তাদের পূরণ হবে না এরকম কটুক্তি ওই বিএনপি কে নিয়ে আজকে থেকে এক দুই বছর আগে আওয়ামী লীগ করত এরকম কটুক্তি অন্যান্য অনেক বিভিন্ন ধরনের জুলুমের শিকার ব্যক্তি দল মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করত কিন্তু তাদের আজকে কি অবস্থা সেটা থেকে চরম মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শিক্ষা নিতে হবে বিএনপি কে শিক্ষা নিতে হবে বাংলাদেশে আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা আমাদের বিপ্লবের রাজবন্দী আমাদের সদস্য সচিব চারা আক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে আমরা ডক্টর উঠতে বলতে চাই আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন তাহলে আগামী বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে বাংলাদেশ তাকিয়েছিল আপনার দিকে শহীদ পরিবার অভ্যুত্থানের রক্ত দেওয়া চল তারা তাকিয়ে আছে এখনো আমরা স্পষ্ট করে একটা কথা বলি পিঠ বাঁচিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পাচিয়ে পাঠিয়ে চলা হবে না সব কিছুর উপযুক্ত জবাব দিয়ে সব কিছু জনগণের সামনে খুলাস করে আগামীর বাংলাদেশে আপনাদেরকে চলতে হবে আমরা স্পষ্ট করে বলি আমরা আগামীর বাংলাদেশে যে কোনো ফর্বে এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না আমরা আগামীর বাংলাদেশকে রিফাইন বাংলাদেশের দিকে নিয়ে যাব যেই বাংলাদেশে কোনো কোন কিংবা ফ্যাসিস্টের দোষরের জায়গা হবে না আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আগামী বাংলাদেশের নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক ভাবে রাজপথে তার প্রত্যেকটি জবাব দিবে সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পন্থার পক্ষে থাকবেন জনগণের পক্ষে থাকবেন বিপ্লবের পক্ষে থাকবেন ইমকেলা জিন্দাবাদ